আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে six To twelve Academy তে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় গতি। ভিউয়ার্স, এই অধ্যায়ের বিগত ক্লাসগুলোতে তোমরা অধ্যায় সম্বন্ধে বাকি সব কিছু জানতে পেরেছো। ভিউয়ার্স, এই অধ্যায়ের এই ক্লাসে এখন আমরা বিভিন্ন সংজ্ঞা নিয়ে ক্লাসটি তৈরি করেছি, কি অথবা কাকে বলে এগুলো নিয়ে এই ক্লাসটি। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, প্রথম আমার এখানে লেখা আছে স্থিতি কাকে বলে। স্থিতি কাকে বলে? স্থিতি কাকে বলে? উত্তর হবে যা কিছু স্থির থাকে তাকে স্থিতি বলে। ভিউয়ার্স, স্থিতি দুই প্রকার, একটা পরম স্থিতি আর একটা আপেক্ষিক স্থিতি। কোনো কিছু কোনো এক জায়গাতে চিরকালব্যাপী স্থিতি থাকলে সেটা হবে আমাদের পরম স্থিতি, আর আপেক্ষিক স্থিতি যেটা সাময়িকভাবে স্থিতি বোঝায় সেটা আপেক্ষিক স্থিতি। যেমন চলন্ত ট্রেনে পাশাপাশি দুইজন বন্ধু বসে থাকলে একজনের সাপেক্ষে আরেকজনকে মনে হবে যে তারা স্থির আছে, কিন্তু ট্রেনটি গতিশীল, তাই চলন্ত ট্রেনে পাশাপাশি দুজন বসে বন্ধু বসে থাকলে এটা হবে আমাদের আপেক্ষিক স্থিতি। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করুন, এখানে লেখা আছে গতি কাকে বলে। গতি কাকে বলে? ভিউয়ার্স, গতি হলো যা বল প্রয়োগ করে কোনো কিছুর অবস্থান পরিবর্তন করাকেই গতি বলে। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, বিভিন্ন প্রকার গতি, মানে গতির আমাদের নবম দশম শ্রেণীর বইয়ে যে বিভিন্ন প্রকার গতি দেওয়া আছে কি অথবা কাকে বলে, সেই গতিগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে লেখা আছে সরল রৈখিক গতি, অর্থাৎ সরল রৈখিক গতি কাকে বলে। কোনো গতি, একটি গতি যদি এমন সরল রেখা বরাবর গতিশীল হয় তাহলে সেটাকে সরল রৈখিক গতি বলা হয়ে থাকে। এটা সরল রেখা বরাবর চলমান হয়ে থাকবে। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, বলা আছে ঘূর্ণন গতি কাকে বলে। ভিউয়ার্স, ঘূর্ণন গতি হলো কোনো কিছুকে কেন্দ্র করে যদি কোনো কিছু ঘুরতে থাকে, কোনো একটি বিন্দুকে কেন্দ্র করে যেটি ঘুরতে থাকে সেটা হলো আমাদের ঘূর্ণন গতি। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, লেখা আছে চলন গতি কাকে বলে। চলন গতি হলো চলমান গতি, কোনো বস্তু অথবা ব্যক্তি নিজের চেষ্টায় স্থান পরিবর্তন করে করে সামনের দিকে অগ্রসর হওয়া অথবা সামনে পেছনে যে কোনো দিকে অগ্রসর হয় হলো আমাদের চলন গতি। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করুন, এখানে আছে আমাদের পর্যায়বৃত্ত গতি। ভিউয়ার্স, পর্যায়বৃত্ত গতি আর ঘূর্ণন গতি অনেকটা একই গতি, তবে পর্যায়বৃত্ত গতির একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। ভিউয়ার্স, কোনো বিন্দুকে কেন্দ্র করে ঘুরলে যেটি হয় সেটা ঘূর্ণন গতি, এটা পর্যায়বৃত্ত গতি হয়ে থাকে, কিন্তু যে বিন্দুকে কেন্দ্র করে ঘুরছে পর্যায়বৃত্ত গতির বেলায় সেটা একটা নির্দিষ্ট সময় পরে পরে কেন্দ্র করে ঘুরবে। যেমন ঘড়ির কাঁটার গতি, ঘড়ির কাঁটাতে আমাদের এখানে বারোটা থাকে, এখানে ছয়টা থাকে, তো এই ছয়টা ঘন্টাকে একটা নির্দিষ্ট সময় পরে পরে ঘড়ির কাঁটা অতিক্রম করে, আবার বারোটার সময়কেও একটা নির্দিষ্ট সময় পরে পরে ঘড়ির কাঁটা অতিক্রম করে। তো এই যে নির্দিষ্ট সময় পরে পরে ঘড়ির কাঁটা অতিক্রম করছে, এটা হলো আমাদের পর্যাবৃত্ত গতি। ভিউয়ার্স, পরবর্তী একটু লক্ষ্য করো, পরবর্তীতে আছে হলো সরল স্পন্দন গতি। অর্থাৎ সরল স্পন্দন গতি কাকে বলে? সরল স্পন্দন গতি হলো এটা আমাদের দোলনার গতি। যেমন দোলনাতে কাউকে দোল দিলে সে ছেড়ে দিলে সামনের দিকে অগ্রসর হয়, আবার একটু পরে পেছনে অগ্রসর হয়। যে অবস্থান থেকে ছেড়ে দিলাম কিছুক্ষণ পরে সেই একই অবস্থানে ফিরে আসে, এটা হলো আমাদের সরল স্পন্দন গতি। অর্থাৎ যেই স্থান থেকে গতি শুরু হয়েছিল আবার সেই স্থানে ফিরে আসাই হলো আমাদের সরল স্পন্দন গতি। ভিউয়ার্স, পরবর্তীতে একটু লক্ষ্য করো,
হ্যাঁ মামি আসি, খাল চালু।
স্কেলার রাশি, স্কেলার রাশি কাকে বলে? ভিউয়ার্স একটু লক্ষ্য করো, স্কেলার রাশি কাকে বলে?
রাখিস কে?
এখানে আসো,
ওদের।
কাল তো মনে হয় আমি হারাই দিচ্ছি। হ্যাঁ মামা, এই যে এখানে থাকলো, এখান থেকে যাও, এই যাও, জলদি যাও। ভিউয়ার্স, পরবর্তীতে আছে আমাদের স্কেলার রাশি কাকে বলে? ভিউয়ার্স, স্কেলার রাশি হলো যে রাশি শুধুমাত্র মান আছে কিন্তু দিক নেই, সেটা হলো স্কেলার রাশি। ভিউয়ার্স একটু লক্ষ্য করো, এখানে আমরা যদি বলি কাজ, কাজ হলো আমাদের স্কেলার রাশি, কারণ কাজের শুধুমাত্র দিক আছে, মান আছে, কোনো দিক নেই। ভিউয়ার্স একটু লক্ষ্য করো, কাজ আমাদের যেমন ডাব্লু সমান এফ এস, এটা আমাদের মান আছে, অঙ্ক করলে মান বের হবে, কিন্তু এটার কোনো দিক নেই, এটা হলো আমাদের স্কেলার রাশি। ভিউয়ার্স পরবর্তীটি লক্ষ্য করো, পরবর্তীটি আমাদের ভেক্টর রাশি কাকে বলে? ভিউয়ার্স ভেক্টর রাশি হলো যেটার মান ও দিক একই সাথে থাকে, অর্থাৎ যার মানও থাকে দিকও থাকে, সেটাকে ভেক্টর রাশি বলে। ভিউয়ার্স একটু লক্ষ্য করো, আমাদের এখানে আমরা যদি বলি ওজন, ওজন সমান হলো ওজন, ওজন ডাব্লু সমান হলো এম জি। ভিউয়ার্স ওজন হলো একটি ভেক্টর রাশি, কারণ ওজনের মান এবং দিক উভয় আছে। কারণ এটা যদি বিশ কেজি হয় তাহলে এর মান হলো বিশ, আর এটার ওজনের দিক আছে, কারণ আমি একটা বস্তুকে দাঁড়িপাল্লায় তুলে দিলে সেটা ভারী হলে নিচের দিকে অগ্রসর হবে, এটা দিক। এটা হলো স্কেলার ভেক্টর রাশি যার মান আর দিক একই সাথে থাকে। ভিউয়ার্স পরবর্তীতে একটি লক্ষ্য করো, আমাদের এইখানে দূরত্ব কাকে বলে? গ নাম্বার দূরত্ব কাকে বলে?
দূরত্ব হলো কোনো একটা বস্তু আদি অবস্থান থেকে যাত্রা শুরু করে শেষ অবস্থানে যে পৌঁছালো সেটা হলো তার দূরত্ব। আমি এখান থেকে যাত্রা শুরু করে যদি বিশ মিটার যাই, আমার বিশ মিটার দূরত্ব। ভিউয়ার্স, পরবর্তীটি একটু লক্ষ্য করো, সরণ কাকে বলে? ভিউয়ার্স, সরণ হলো কোনো একটি বস্তুর আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যবর্তী দূরত্বকে সরণ বলে। আবার এখান থেকে যাত্রা শুরু করলে এটা আদি অবস্থান, এটা হলো শেষ অবস্থান, এর মধ্যবর্তী দূরত্ব যেটা যদি পনেরো মিটার হয়, এই পনেরো মিটার হলো আমাদের সরণ। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে একটি বৃত্ত আঁকলাম। কোনো বস্তু অথবা ব্যক্তি যেই স্থান থেকে কেন্দ্র করে যাত্রা করেছিল, আবার ওই একই অবস্থানে যদি ফিরে যায় তো সেই বস্তু সরণ হবে হলো শূন্য। অর্থাৎ আদি অবস্থান থেকে যাত্রা শুরু করে আবার ওই একই অবস্থানে এসে যাত্রা শেষ করলে সরণ হয় হলো শূন্য। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো পরবর্তী নিয়ে, ত্বরণ কাকে বলে? ত্বরণ কাকে বলে? ভিউয়ার্স, ত্বরণ কাকে বলে? উত্তর হলো কোনো বস্তুর অসমভাবে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। ভিউয়ার্স, পরবর্তীটি একটু লক্ষ্য করো, মন্দন কাকে বলে? মন্দন হলো ত্বরণের ঠিক বিপরীত। মন্দন হলো অসমভাবে কোনো বস্তুর বেগ হ্রাসকে মন্দন বলে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, ত্বরণকে প্রকাশ করা হয় এ দ্বারা, যেখানে ত্বরণ হবে সেটার মান হবে পজিটিভ অর্থাৎ প্লাস, আর যেটা মন্দন হবে সেখানে এর মান হবে মাইনাস অর্থাৎ নেগেটিভ। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, এই ছিল আমাদের সংজ্ঞা। পরবর্তীতে একটি বেগ সময় লেখচিত্র দেওয়া আছে। বেগ সময় লেখচিত্র এই অধ্যায়ে অনেক প্রয়োজনীয়, এটা থেকে সৃজনশীল প্রশ্ন হয়, একটু খেয়াল করো। ভিউয়ার্স, নিচে দেওয়া আছে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, এটা সেকেন্ড, সময়টা সেকেন্ডে দেওয়া আছে। আর এখানে বেগ, বেগটা মিটার পার সেকেন্ডে দেওয়া আছে। বেগ হলো শূন্য, দশ, বিশ, তিরিশ, চল্লিশ মিটার পার সেকেন্ড। ভিউয়ার্স, এখানে প্রশ্ন হচ্ছে গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব কত, অর্থাৎ গাড়িটি মোট কতটুকু অতিক্রান্ত। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে গাড়িটি অতিক্রান্ত দূরত্ব বের করতে হলে দেখতে হবে গাড়িটি কোথায় থেকে কোথায় যাত্রা করেছিল। গাড়িটি প্রথমত এ থেকে বি এ, বি থেকে সি আর সি থেকে ডি এ যাত্রা করেছিল। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, প্রথমত আমাদের এ থেকে বি এর দূরত্ব বের করতে হবে, সরণ অর্থাৎ এস বের করতে হবে। তো এ থেকে বি এর ক্ষেত্রে আমাদের এখানে দেওয়া আছে ইউ আদি বেগ জিরো মিটার পার সেকেন্ড, এটা আদি বেগ, যেখান থেকে গাড়িটি স্থির ছিল তাই জিরো। এইখানে বি, বি এখানে আমাদের বি এই সোজাটা এটা আমাদের তিরিশ মিটার পার সেকেন্ড, অর্থাৎ বি এখানে শেষ বেগ হলো তিরিশ মিটার পার সেকেন্ড, আর সময় এইখান থেকে এইখানের সময় হলো শূন্য, পাঁচ, দশ, পনেরো, এখানে আমাদের সময় পনেরো সেকেন্ড। এটা বের করার নিয়ম হচ্ছে শেষে যেখানে বস্তু গাড়িটি গিয়েছে সেখান থেকে যেখানে যাত্রা শুরু করেছিল সেই সময় বিয়োগ করে দিলে এই সময়টা পাওয়া যায় পনেরো সেকেন্ড। তো ভিউয়ার্স, এইখানে আমাদের এস বের করতে হবে, সরণ কত। প্রথম ক্ষেত্রে আমরা জানি এস ওয়ান সমান U plus V by two into T, ঠিক আছে ভিউয়ার্স? এখানে আমাদের আদি বেগ হলো জিরো, শেষ বেগ হলো তিরিশ, আর সময় টু, সময় হলো আমাদের পনেরো সেকেন্ড। ভিউয়ার্স, এখানে আমাদের একটু লক্ষ্য করো, এখানে আমাদের হবে পনেরো আর গুণ পনেরো, পনেরো গুণ পনেরো। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, পনেরো গুণ পনেরো, পনেরো গুণ পনেরো, এটা আমাদের ফলাফল আসছে দুইশো পনেরো। ভিউয়ার্স, এটা আসছে আমাদের দুইশো পঁচিশ মিটার সরণ। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো, বিসি এর ক্ষেত্রে, বিসি এর ক্ষেত্রে গাড়িটি সমবেগে চলেছে, অর্থাৎ এইটা আমাদের তিরিশ থেকে যাত্রা করেছিল বেগ এবং শেষ বেগও তিরিশ, অর্থাৎ গাড়িটি সমবেগে চলেছে। এইটার বেগ হলো আমাদের তিরিশ মিটার পার সেকেন্ড। ভি দ্বারা সমবেগ নির্দেশ করছে, এটা শেষ বেগ না। সমবেগের ক্ষেত্রে আমরা জানি এস সমান ভি টি। ভিউয়ার্স, এখানে আমাদের শেষ বেগ হলো তিরিশ মিটার পার সেকেন্ড, আর সময়টা এই বি এর থেকে এই সি, এখান থেকে পনেরো থেকে পঁচিশ, আমাদের পনেরো থেকে পঁচিশ থেকে পনেরো বাদ দিলে সময়টা হয় এই যে দশ সেকেন্ড। ভিউয়ার্স, এবার একটু লক্ষ্য করো, আমরা অঙ্ক করে এস সমান ভিটি, আমাদের এখানে ভি শেষ বেগ হলো তিরিশ আর আমাদের সময় ছিল দশ, এটা হলো আমাদের তিনশো মিটার। ভিউয়ার্স, এবার লক্ষ্য করো সিডি এর ক্ষেত্রে গাড়িটি সিডি এখান থেকে যাত্রা সি আর এখানে ডি, এখান থেকে শুরু করে এখানে আসছিল। ভিউয়ার্স, এখানে সি এটার আদিবেগ এইখানে তিরিশ মিটার পার সেকেন্ড, আর গাড়িটি এইখানে আসছে, এটার শেষ বেগ হলো শূন্য মিটার পার সেকেন্ড। মধ্যবর্তী সময় গাড়িটি এই সি এর থেকে যদি যাত্রা শুরু করে তাহলে পঁচিশ থেকে তিরিশে গেছে, এখানে সময় হলো মাত্র পাঁচ সেকেন্ড। ভিউয়ার্স, বের করতে হবে আমাদের সরণ এস থ্রি। ভিউয়ার্স, আমরা জানি এস সমান এটা এস টু বের করেছিলাম, এটা এস থ্রি, এস সমান U plus V by two into T. এখানে ইউ হলো আদি বেগ তিরিশ, শেষ বেগ শূন্য ভাগ টু, আর সময় হলো আমাদের এখানে পাঁচ সেকেন্ড। এটা হবে আমাদের কাটাকাটি করে পনেরো। ভিউয়ার্স, পনেরো গুণ পাঁচ। ভিউয়ার্স, এইটা আমাদের হবে পনেরো গুণ পাঁচ, এটা হবে আমাদের পঁচাত্তর, পঁচাত্তর মিটার। প্রশ্ন হলো গাড়িটি মোট কত, মানে মোট অতিক্রান্ত দূরত্ব কত? ভিউয়ার্স, গাড়িটি প্রথম আমাদের এ থেকে বি গিয়েছিল, বি থেকে সি আর সি থেকে ডি, মোট দূর অতিক্রান্ত দূরত্বগুলো যোগ করে দিলে আমাদের অতিক্রান্ত দূরত্ব বেরিয়ে যাবে। ভিউয়ার্স, এবার একটু লক্ষ্য করো, সুতরাং এস সমান S one plus S two plus S three. S one আমার এখানে দুইশো পঁচিশ যোগ এস টু তিনশো, এস থ্রি হলো পঁচাত্তর, সবগুলো যোগ করে দিলে আমাদের দূরত্ব বেড়ে যাবে। ভিউয়ার্স, আমাদের তিনশো যোগ দুইশো পঁচিশ যোগ পঁচাত্তর। ভিউয়ার্স, মোট অতিক্রান্ত দূরত্ব হলো ছয়শো মিটার। ভিউয়ার্স, এই ছিল এই অধ্যায়ের আমাদের পড়া। তো এই অধ্যায়ের সম্পূর্ণ ক্লাসটি শেষ হয়ে গেল। গতির সম্পূর্ণ বিষয় জানতে হলে আমার গতির অধ্যায়ের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ক্লাস ফলো করবে, তাহলে সম্পূর্ণ হয়ে যাবে তোমাদের প্রস্তুতি। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।